হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের Gmail আইডির নাম পরিবর্তন করবেন। গাইস, এটা একদমই সহজ একটি কাজ। আপনি চাইলে খুব সহজে আপনার Gmail অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারেন। তো অনেকে আমাদেরকে মেসেজের মাধ্যমে অনেকে জানিয়েছে যে Gmail অ্যাড্রেসের নাম কীভাবে পরিবর্তন করতে হবে সেটা নিয়ে একটি ভিডিও করার জন্য, তার কারণেই কিন্তু আজকে এই ভিডিওটি করা। সো গাইস, আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তার কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে জানতে পারবেন কিভাবে Gmail অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। চলুন আমরা বেশি কথা বলবো না, আপনাদেরকে সাথে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখতেই পারতেছেন আমি আমার Gmail-এ চলে গেলাম। Gmail-এ যাওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার Gmail-এর লোগোর উপরে ক্লিক করার পরে এখানে আপনাকে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে যে কাজটি করবেন সেটা হচ্ছে যে আপনাকে এখানে পার্সোনাল ইনফোতে চলে যেতে হবে। পার্সোনাল ইনফোতে যাওয়ার পরে আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে নেম দেখতে পারতেছেন, আপনারা সিম্পলি নেমের উপরে ক্লিক করে দিবেন। গাইস, আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেম আমার মতো করবেন, তাহলে আপনারা খুব সহজে নামটা পরিবর্তন করতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন আমরা নেমের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে নেম চলে আসছে। নেম আসার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন। গাইস, আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি Md Taslim YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তার কারণ আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমাদের Gmail আইডির নামটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন আবার চেক করব এটা কি সত্যি অ্যাড হয়েছে কিনা। আপনারা দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু অলরেডি অ্যাড দেখাচ্ছে। আমি এখানে আরেকবার দেখব আমার কিন্তু অ্যাড হয়েছে কিনা, আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। সো গাইস, তার জন্য আপনাকে আরেকবার নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আবার চেক করবেন আপনাদের এই নামটা অ্যাড হয়েছে কিনা। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমরা আবার পার্সোনাল ইনফোতে চলে গেলাম। পার্সোনাল ইনফোতে যাওয়ার পরে আপনি এখানে নেমের উপরে ক্লিক করার পরে আবার আপনার সামনে নেম চলে আসবে। নেম আসার পরে আপনারা দেখতেই পারতেছেন আমাদের নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো গাইস, আপনি চাইলে খুব সহজে এইভাবেই আপনার Gmail আইডির নাম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট পেলে আমরা আগামীতে ভিডিও করার জন্য উৎসাহিত পাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।